News Only twenty-four, News Only twenty-four.
সমাজের বিভিন্ন ক্ষেত্রের কীর্তি মানুষদের সংবর্ধনা জানালো দূরে কোথাও পাবলিকেশন। উনত্রিশে জানুয়ারি সোমবার সাতচল্লিশতম আন্তর্জাতিক Kolkata পুস্তক মেলায় এসবিআই অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে সংবর্ধনা জানানোর পাশাপাশি বেশ কিছু বইয়ের আনুষ্ঠানিক প্রকাশ হয়। সংবর্ধনা দেওয়া হয় গিল্ডের সম্পাদক সুধাংশু শেখর দে, বিশিষ্ট আলোকচিত্রী ও পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগের যুগ্ম কমিশনার অনুপম হালদার, অভিনেতা সঞ্জয় বিশ্বাস, দৃষ্টিহীন footballer Sangeeta Mehta, football association for the blind of বেঙ্গলের সম্পাদক গৌতম দে এবং তিন বছরের বিস্ময় শিশু ভ্রাজিষ্ণু ভট্টাচার্যকে। তিন বছর দু মাসের ভ্রাজিষ্ণু ভট্টাচার্যকে তার স্মরণশক্তির জন্য সংবর্ধনা দেওয়া হয়। চুঁচুড়ার কাপাসডাঙ্গা শিবতলার ভ্রাজিষ্ণুর এরই মধ্যে তার স্মরণশক্তির জন্য গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তুলতে সমর্থন হয়েছে।
আচ্ছা, সামনেই সরস্বতী পুজো আছে, সরস্বতী পুজো প্রণাম মন্ত্র বলবে এখন।
নারায়ণ কৃষ্ণ নারায়ণ নারায়ণ দেবী সরস্বতী জ্ঞাতং তত জয় মুদিরয়ে।
আচ্ছা, এরপর হচ্ছে ও দ্বিতীয় অধ্যায় ষট নম্বর শ্লোক বলবে কার্পণ্য দোষ।
কি? কাপড় উপহত স্বভাব নিত্যমিতং ধর্ম সমর্পিতা। যত তদন্তামৃতমে সুদশে অরথদিমাং তং পবনম।
একটা ফ্রেম পাচ্ছি না, একটা একটা বই মেলাতে বই প্রকাশটা একটা আলাদা মানে রাখে লেখক এবং পাঠকদের কাছেই। তো সেটা এতজন ভালো পড়ুয়া বা ভালো পাঠক সবার সামনে যে বই প্রকাশ হলো, সেটা একটা তো প্রচার থাকে। তো এই বই প্রকাশ অনুষ্ঠানটা ওই কারণে না করা যায় না, শত ব্যস্ততার মধ্যেও এদের পাশে থাকতে হয়। আর এদের একটা ভালো দিক আছে, এদের একটা পাবলিকেশন হাউসের যেমন একটা ব্যবসায়িক জায়গা থাকে শিক্ষার প্রসার ছাড়াও, এদের একটা সামাজিক জায়গা আছে। এরা বিভিন্ন পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ায়, তাদের সমাজের মূল স্রোতে আনার জন্য অনেক লড়াই করে এবং আমিও থাকি তাদের সঙ্গে সাধ্যমতো। সেখানে ওই তাড়নার জন্য আজকে আসলাম। আর এসবিআই অডিটোরিয়াম ছোট্টবেলার থেকেই শোনা, আহ, আপনাদেরও হয়তো যে না ওখানে খুব ভালো ভালো লোকেরা যায়, সেখানে ভালো বই প্রকাশ হয়, অনেক কবি, শিল্পী, সাহিত্যিক, সমাজের নানা স্তরের মানুষেরা আসে, ওখানে গিয়ে একটু দেখতে হবে। তো আজকে আমি দেখার জায়গায় চলে গেছি, এটা একটা অদ্ভুত লাগছে। আমিও দেখতাম, আমি গত দু তিন বছর আগেও ভালো বই প্রকাশ বা অন্য অনুষ্ঠানে এখানে এসে দাঁড়িয়ে শুনতাম, ভালো মানুষের কথা, ভালো মানুষদের দেখতে পেতাম। তো আজকে ব্যাপারটা উল্টো ঘটে গেছে, তো সেটা একটা ভালো লাগা আছে। কিন্তু আমি বলবো যে বই প্রকাশ, ভালো ভালো বই প্রকাশগুলো বইমেলাতে বা এসবিআই অডিটোরিয়াম হোক বইমেলাতে করলে বহু সংখ্যক মানুষ এটা জানতে পারবে।